কিরে, দিবার কোনো খোঁজ পাইছস?
না, খোঁজ কই পামু, মোবাইল তো বন্ধ পাইতাছি।
ওর খোঁজ কিন্তু তোরই বাইর করে দিতে হইব।
এইটা কি কইতাছেন? আমি কই থেকে খোঁজ বাই করে দিমু? আমার তো মনে হয় যে ও এই এলাকায় কোথাও নাই।
যেখানেই থাকুক ওর খোঁজ জানা দরকার।
খোঁজ যায় না কি করবেন? দিবা তো আর এই দলে কাজ করব না।
তোরে যা কইতাছি তুই সেটা কর। ওরে দলে রাখবো কি রাখবো না সেটা তোর ব্যাপার না, সেটা আমার ব্যাপার। তোরে কইছি খোঁজ নিয়ে আয়, তুই যদি ওর খোঁজ নিয়ে এসে দিতে পারোস তাহলে তোর সমস্ত দোষ আমি মাফ করে দেব।
আমি কোনোদিনই আপনাকে দিবার খোঁজ দিব না।
এই কি করছি বুঝছস?
খালা কই গেছিলেন?
একটু নদীর পাড়ে গেছিলাম। সকালে নদীর পাড়ে তাজা মাছ পাওয়া যায়।
তা আমারে কইতেন, আমি আপনার লগে যাইতাম।
তুমি না থাকলে আমার যাওয়া লাগতো না।
না তা যাওয়া লাগতো, কিন্তু আমি যে কয়দিন আছি কয়দিন একটু বাজার ঘাট করতে চাই।
কে, আমি কি মরে গেছি নাকি? তোমাকে বাজার করে আন না খাওয়ান লাগবো?
না তারপরও একটু বাজার সদাই করলে একটু ভালো লাগতো আর কি।
তোমারে কইছি না যতদিন থাকবা বাজার ঘাট করার চিন্তা করবা না, সব আমি করব।
মাঝে মাঝে একটু করলাম আর কি।
না না, তুমি বাজারে যাইবা না, আল্লাহ দিলে আমার কোনো অভাব নাই। আমার দুই সওয়াল সৌদিতে থাকে, তারা যে টাকা পাঠায় তাই খাওয়ানোর লোক নাই। আর ওই মতিনের খালু অনেক সম্পত্তি রেখে গেছে।
সবই জানি খালা, তারপরও মাঝে মাঝে আমি একটু বাজার করলে ভালো লাগতো আর কি।
কিচ্ছু লাগবো না। এমন তো না যে তোমরা সারা জীবন এখানে থাকবা, থাকবা তো কয়টা দিন, তারপর তো চইলা যাবা। আল্লাহ দিলে এই কয়টা দিন তোমাকে খাওয়াইতে আমার কোনো অসুবিধা হইব না।
তাহলে বাজারের কামটা আমার দিয়ে করেন।
তা চাইলে করতে পারো, কিন্তু তুমি কোনো বাজার করতে পারবা না।
আচ্ছা ঠিক আছে।
খালা, আমি আপনার সাহায্য করি।
আরে তুমি নতুন বউ, কি করবা? আচ্ছা চলো আমরা দুজনে বসে গপ্প করব।
আচ্ছা ঠিক আছে, দেন তাও ব্যাগটা দেন আমার।
সমুদ্র সৈকতে একা একা হেঁটে দেখি নারীর কোমল পায়ের ছাপ আর ছেঁড়া নুপুরের টুকরো। ছ্যাদ করে ওঠে বুক। আমি কি এটাই খুঁজছিলাম? সম্মুখে দিগন্ত অবারিত সমুদ্রের গর্জন শুনি নির্লিপ্ত আমি খালি পায়ে হাঁটি।
আচ্ছা মাস্টার, এই যে তুমি গ্রামের মধ্যে ঘুরে বেড়াও, কেউ কি তোমার এই টেডির কথা জিজ্ঞেস করে?
করে ভাবি, অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে ছোট ভাইয়া কোথায়? আমি বলি আমি জানি না ভাইয়া কোথায় গেছে। তারপরে আবার ওই যে প্রিন্সেস দিবা, তাকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বলে। আমি বলি ছোট ভাইয়া এ কাজ করতেই পারে না, এটা একেবারে মিথ্যে কথা। কিন্তু কেউ সেটা বিশ্বাস করে না ভাবি।
না করুক বিশ্বাস, তুমি কিন্তু স্বীকার করবা না মাস্টার।
না না ভাবি, অবশ্যই না, কেন স্বীকার করব? ভাইয়ের সঙ্গে ওই দুষ্ট শিরোমণি দুবাই মন্টুও কিন্তু গ্রাম থেকে পলাতক। এমনও তো হতে পারে যে আসলে ভাইয়া না, ওই দুবাই মন্টুই প্রিন্সেস দিবাকে নিয়ে পালিয়ে গেছে। আর আমার কাছে মনে হয় না যে ভাইয়া এরকম একটা কাজ করতে পারে।
এটা টেডিরই কাম।
হ্যাঁ ভাবি, আমার কাছেও মনে হয় এটা ছোট ভাইয়েরই কাজ, কারণ সে প্রিন্সেস দিবার সঙ্গে যাত্রা মঞ্চে যেভাবে ডান্স করছিল। উনি
মাস্টার, তুমি কেমনে জানলা টেডি ডান্স করতেছিল? হ্যাঁ,
হ্যাঁ।
আয় না বাবু, এইটা কি মাস্টার? এ মাস্টার।